সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে ছোট ছোট বাছুর কেনাবেচা চলছে সেই তথ্যই দেব আপনাদের। শনিবার ১১ ডিসেম্বর ২০২৩। আমরা সামনে দেখছি একটি গরু দেখা দেখি চলছে, ষাঁড় জাতের বাছুর, এই বাছুরটা। আর এ পাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দাম চলছে এটা?
হ্যাঁ, এটা দাম চলছে।
কত কত বলছেন?
এটা বলছে 28 বলছে।
28। চাচা কত চাইলো?
ওটা 35 দাম চাইছে।
35 আর 28। এই যে এইটা 35 এবং 28 দাম চলছে। কত লাস্ট কত চাচা? 34। আর কোনটা দিলেন? এটা বলছেন? দেখি দাম।
কোন একটা কথা বলে দিয়ে দেবেন, দুই এক কথা কবেন।
এইখানে একটা দেখছি ষাঁড় বাছুর দেখা দেখে চলছে।
এটা 42 যাও।
চাইলো কোন কোন
হ্যাঁ, 30 30 কাটি দাম চান এদিক।
আবার নেই দাম দেছে
হ্যাঁ,
কত বললেন? 30 কাটিয়া। আর কত চাইলো?
42।
ওরে বাবা,
উনি না বেচার দাম চাইছে, না বেচা।
না দেবার নয়, 500 টাকা তো দাম দেছে।
কত দাম দিছে?
500 উপর তারপর কাটিবে কছেন দিবে কেন?
30 ভাঙ্গাতে এবং 42। দেখি দেখি দেখি, একটু পিছান তো, একটু পিছান তো।
দেখো রে, দেখো রে,
এইটা দামটা কিন্তু অনেক বেশি চাওয়া হয়েছে,
একবারে নিলে 36
একবারে 37।
36।
ও 36, 36 আর 30 ভেঙে দাম চলছে এইটা।
60,000 দিই একবার।
এখানে কত বললেন জোড়াটা? 60,000। এইটা এবং এইটা, এই দুইটাই 60,000 টাকার দাম দিয়েছে। উনি কত চাইছে?
একবার ছোট দাম
মাথা খোপা দে
আরে এটা পারে যাই বেড়া। বলে যাইছে,
কত চাইছে? কত কত?
70।
ওটা দূর নাই ভাই, ওটা দূর নাই, ওটা ডাউন নয়, ওটা
70 এবং 60। এই জোড়াটা, এইটা এবং এইটা।
এই
এবার 2000
2000 মানে 72, ও সরি 62।
62।
আর ওনারা কত চাইলো লাস্ট?
উনি চাইছে 70।
70 আর 62। আচ্ছা, কতগুলা কিনলেন আজকে?
কিনছি, তিনটে কিনছি মাত্র,
তিনটা সবে মাত্র শুরু হয়েছে।
শুরু করলাম আর কি।
আর কতগুলা?
আছে 10-12টার টার্গেট আছে।
10-12টা। কই, কার জন্য কিনছেন?
এই ওই ভাই আসছে,
ভাই আসছে। হ্যাঁ ভাই, আচ্ছা আমরা ক্যামেরা নিব না। কতগুলা কিনলেন বলেন দেখি। আচ্ছা, উনি ক্যামেরায় আসতে যাচ্ছেন। আচ্ছা থাক, যাবে কোথায় বললেন এগুলো?
এলে যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ,
এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে 28,000 শাহিওয়ালের ভিতরে।
28, শাহিওয়ালের মধ্যে 28,000 এইটা।
এটা 28, ওটা হচ্ছে আপনার 37.5।
আর ওটা
এটা ফ্রিজিয়ান অরিজিনাল।
37.5 এইটা। আর এটা,
এই ওটাও একই দাম।
এটাও 37.5।
হ্যাঁ, এলে 100% বাচ্চা একবারে।
বাচ্চা ভালো।
হ্যাঁ, 6 কুষ্টিয়া
যাবে বললেন কুষ্টিয়া। কুষ্টিয়া। তো নাইম ভাই, তো সব মিলিয়ে আজকে বাজার কি অবস্থা বলেন তো?
আছে ভাই, সোমবারিয়া বাজার একটু কমই আছে।
সোমবারে বাজার হিসাবে একটু কমে আছে।
হ্যাঁ, আমদানি
আর আচ্ছা, আরেকটা তথ্য দেন তো, এই যে শীতের সময় সর্বনিম্ন কত টাকায় বকনা বাচ্চা পাওয়া যাবে?
সর্বনিম্ন একবারে 15-16 পাওয়া যাবে, কিন্তু একবার ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে, এটা নিয়ে যাওয়া একটু রিস্ক হবে,
হ্যাঁ, রিস্ক হবে একটু, তারপরও তো নিয়ে আসছে, রিস্ক করে নিয়ে আসছে।
নিয়ে যাচ্ছে এইভাবে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 20-এর মধ্যে হলে মোটামুটি ভালো হবে।
তো 20-এর মধ্যে হলে মোটামুটি ভালো হবে। আর আড়িয়া বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা,
ষাঁড় বাচ্চাটা 20-এর উপরে যাইতে হবে, 25-এর মধ্যে যদি কেনে তাহলে কিন্তু একটু ভালো পার্সেন্ট সুন্দর হবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে সুন্দরভাবে, গোটা বাংলাদেশে যাবে।
পুরো বাংলাদেশে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনারা তো ছোট বাচ্চা নিয়েই ব্যবসা আপনাদের।
হ্যাঁ জি,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01724024598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন আমরা একটু দেখে নেই। এটা কি গির নাকি? এই পাশে আরো একটা দেখছি। ভাই কি গির নাকি এটা ভাইয়া?
আচ্ছা আচ্ছা।
কত চাইছিলেন দাম? 38। 3000 মানে 33, 33 এবং 38। এই যে এইটা দাম চলছে। আর ওটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? ওটা 34।
না, দাউদুল্লাহটা বোধহয় গেছে গাড়ি। আচ্ছা দেখ দেখি, আর নাই নাই ঘুরে নিয়ে যাবো।
ভাঙি দাম চাও তুই, ভাঙি দাম চাও না, তোরা দাম চাও, বলছি 26 দিবস দাম চাও খাইবে, দাম চাও ক টাকা কম দেবেন কো চাও।
হ্যাঁ, ভাঙে কত? 26 দেশ, 26 দেশ ভাই। কত? 29, 29।
আয় দেখ শান্তি মতন খাওয়া দিবা।
খাইবে খাইবে
খায় খায়
এটা কিন্তু দেখা দেখি চলছে।
30 ভাঙি দাম চাও তুই।
হয়েছে।
এই দেখ বেটা দেখ,
কত কত বললেন?
আমি 30 ভাঙাতে বলছি,
হাতি হাতি কলার গাছ
থাকি
আর কত চাইলো?
35।
থাকি।
35।
কলার গাছ কাছে কলার গাছ।
35 আর 30 ভাঙ্গাতে।
মুই তো কিনে পাবো বুঝতে বুঝে
অনলাইনে ছাড়ি দি, দৌড়ি কথা হবে এখন। দেখ দেখ, ছাড়ি দি, ছাড়ি দি,
কোনটা এটা দেখ,
ছাড়ি দেখ, অনলাইনে ছাড়ি দেখ।
কত কত বললেন?
25 কাটতে বলছি,
25 কাটতে,
5 আর ছোট না।
ঠিক আছে বাপ, ছোট বাচ্চা ছোট দাম।
ভাঙি বাঁচবো
তাও হসে না আমার তো খালি হসে না।
25 টাকা।
দাম একবারে 27.5 দাম করে, হ্যাঁ 27.5 দাম করেছে বেটা।
এটা বাসা 27 27.5।
দে যা, দেশি বাচ্চা না হয় বেটা, বাচ্চার নাভিটা দাম, বাচ্চার নাভিটা গোলা
25 কাটতে আর উনি 27.5।
এই বাচ্চা 15,000,
ভাঙে যদি বাসা তাহলে কথা কত?
250 হবে না, 250 হবে না।
হ্যাঁ
তো সব মিলিয়ে আজকে বাজার কেমন গেল বললেন?
আছে, কমে আছে।
কমের মধ্যে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আরো কয়টা কিনবেন?
আরো 10-12টা কেনার টার্গেট আছে,
আরো 10-12টা কেনার টার্গেটে। ওকে, অসংখ্য টার্গেট ফিল হবে 15টাই।
টার্গেট ফুল 15টা। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।